স্টাফ ছিল যেখানে দুই থেকে তিনজন, বর্তমান স্টাফ সংখ্যা বৃদ্ধি হতে হতে চৌত্রিশ জন পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, যখন শুরু হয়েছিল তখন ক্লাস থ্রি পর্যন্ত ছিল, সেখানে বাড়তে বাড়তে বর্তমান বেফাকুল মাদারিসিল আরবিয়া সারা বাংলাদেশ মিলে যে কওমি বোর্ড আছে, সেই কওমি বোর্ডের বোর্ডের অধীনে আমাদের শিক্ষা কার্যক্রম চলতে আছে। সেই শিক্ষা কার্যক্রম অনুযায়ী বর্তমান আমাদের মাদ্রাসায় জামাতে মেশকাত ডিগ্রি ক্লাস পর্যন্ত আমরা খুলতে পেরেছি। আমাদের নিয়ত আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমাদের সর্বোচ্চ ক্লাস দাওরা হাদিস মাস্টার সমান ক্লাস যেন আমরা খুলতে পারি। আপনাদের কাছে বিশেষভাবে দোয়া প্রার্থী। এই মাদ্রাসা যখন শুরু হয়েছিল তখন পুরা বছরের আয় ব্যয় ছিল মাত্র চার থেকে পাঁচ লক্ষ টাকা। সেখান থেকে বাড়তে বাড়তে বর্তমান এই বছরের আমি রিপোর্ট শোনাচ্ছি, পহেলা জুলাই দুই হাজার বাইশ হইতে তিরিশে আগস্ট দুই হাজার তেইশ পর্যন্ত বার্ষিক আয় ব্যয়ের হিসাব। আমাদের আয়ের উৎস ছিল একমাত্র সর্বসাধারণ মমিন মুসলমানের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ে দান অনুদান। সেখানে আমরা সাধারণ রসিদ বইয়ের মাধ্যমে টাকা কালেকশন করেছি সাতাত্তর লক্ষ সাতানব্বই হাজার সাতশো আটান্ন টাকা। ছাত্র খোরাকি, আপনারা যে ছাত্র ছেলে দিয়ে এখানে লেখাপড়ার সুযোগ করে দিয়েছেন, তাদের মাধ্যমে ছাত্র খোরাকি বাবদ আয় হয়েছে চল্লিশ লক্ষ চুরানব্বই হাজার একশো উনসত্তর টাকা। লিল্লা বোর্ডিং, জাকাত ফেতরা ইত্যাদি খাতে আমাদের কালেকশন হয়েছে আট লক্ষ ছত্রিশ হাজার সাতশো একাশি টাকা। মোট গত বছর আমাদের আয় ছিল এক কোটি সাতাশ লক্ষ আঠাশ হাজার সাতশো আট টাকা। আর আমাদের যে ব্যয় ছিল, এই ব্যয়ের খাতটা ছিল বিল্ডিং খাত। আমরা বিল্ডিং খাতে ব্যবহার করেছি বত্রিশ লক্ষ একচল্লিশ হাজার আটষট্টি টাকা। বোর্ডিংয়ে যেখানে ছাত্ররা খাওয়া দাওয়া করে সেখানে খরচ করেছি তেষট্টি লক্ষ ছয় হাজার সাতশো উনআশি টাকা। শিক্ষক বেতন বাবদ আমরা শিক্ষক স্টাফ বেতন বাবদ খরচ করেছি চৌত্রিশ লক্ষ উনিশ হাজার তিনশো উনআশি টাকা। মাটি ভরাট, আমাদের মাঠে মাঠ মাটি নিচে মাঠ নিচ্ছিল, এই জন্য মাটি ভরাট বাবদ আমাদের খরচ হয়েছে সাত লক্ষ সতেরো হাজার পাঁচশো তিরিশ টাকা। আমাদের মোট গত বছর ব্যয় ছিল এক কোটি ছত্রিশ লক্ষ চুরাশি হাজার সাতশো ছাপ্পান্ন টাকা।
আর ব্যয় ছিল এক কোটি সাতাশ লক্ষ আঠাশ হাজার সাতশো আট টাকা। প্লাস মাইনাস যোগ বিয়োগ করে সর্বশেষ গত বছর আমরা ঋণ ছিলাম নয় লক্ষ ছাপান্ন হাজার আটচল্লিশ টাকা। এই সম্পূর্ণ টাকাটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি আপনাদের হাত থেকেই, আপনাদের আত্মীয় স্বজন এবং আপনাদের আমাদের শুভাকাঙ্ক্ষী দিনদার ব্যক্তিদের হাত থেকেই আলহামদুলিল্লাহ টাকাগুলো আসছে। তো আমরা গত বছর এই টাকা ঋণ ছিলাম, আরও কিছু ঋণ সাধারণ খাতে ছিল পাঁচ লক্ষ তেত্রিশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। বোর্ডিংয়ের ঋণ ছিলাম চার লক্ষ বাইশ হাজার একশো বাহাত্তর টাকা। এই দুটা ঋণ মিলে নয় লক্ষ ছাপান্ন হাজার আটচল্লিশ টাকা আমাদের মোট ঋণ ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ পাক আপনাদের আজকে এই সুদী সমাজে সুদী অনুষ্ঠানে আসা এবং বিশেষ করে আজকে তেরো জন ছাত্র যারা আপনাদের সামনে পাগড়ি গ্রহণ করলো, এদের ব্যাপারে আমরা সবাই জানি কিয়ামতের কঠিন ময়দানে একজন হাফেজে কোরআন সর্বনিম্ন দশজন তার ফ্যামিলির থেকে যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আর কোনো উপায় নাই, মুক্তির আর কোনো রাস্তা নাই, এমন দশজন ব্যক্তিকে একজন হাফেজে কোরআন তার বাবা মা ফ্যামিলির পক্ষ থেকে, তাদের আপনজনের পক্ষ থেকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। কত পর্যন্ত নিতে পারবে? হাদিসের মধ্যে আছে অসংখ্য, যত আমলদার হবে, যত দিনদার হবে, অসংখ্য তার আপনজনকে নিয়ে এসে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ আরো তিনজন ছাত্র রমজানের আগেই আমাদের পাগড়ি পাবে। মোট ষোলো জন ছাত্র এই বছর আমাদের মাদ্রাসা থেকে, হেফজখানা থেকে পাগড়ি পাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা আপনাদেরই দান অনুদান, আপনাদেরই একমাত্র দোয়া, আপনাদের সহযোগিতার কারণেই আল্লাহ পাক এই সুন্দর পরিবেশের ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা দেখতে দেখতে এই অল্প সময়ের মধ্যে অনেক উন্নতি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আপনারা এক টাকা দিলে সাড়ে আরো সাথে আরো এক টাকা মিলাইয়ে দুই টাকা কাজ করার চেষ্টা করি, তাতে করে দেখছেন আলহামদুলিল্লাহ অতি অল্প সময়ে এত দ্রুত উন্নত হয়েছে, খুব কম প্রতিষ্ঠান আছে। আলহামদুলিল্লাহ এটা আপনাদের দোয়া, সহযোগিতা এবং নেক নজরের কারণেই আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ সর্বশেষ আমি আপনাদের কাছে সুসংবাদ হিসেবে কিছু পরিকল্পনার কথা জানাইতে চাই। তার মধ্যে এক নম্বর হলো, যেহেতু আমাদের ছাত্র উস্তাদ মিলে এই পর্যায়ে ছয়শো থেকে সাড়ে ছয়শো সাতশো উস্তাদ ছাত্র মিলে এক জামাতে আমরা নামাজ পড়ি।
আমাদের অল্প জায়গায় ছোট মসজিদে নামাজের সংকলন হয় না, এই জন্য বর্তমান তিনতলা আমরা নামাজ পড়ছি। আমাদের সামনে পশ্চিম দিকে যে মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আলহামদুলিল্লাহ আমাদের পরিকল্পনা আছে, একটু জায়গা বাকি আছে, যদি আল্লাহ পাক ব্যবস্থা করে দেয় ওখানে জীবননগর থানার মধ্যে সবচাইতে বড় মসজিদ হবে, যেই মসজিদের এক এক ফ্লোরে এক এক তলায় তিন হাজার মানুষ নামাজ পড়তে পারবে। পাঁচতলা বিশিষ্ট ভবন হবে, পনেরো হাজার মানুষ যেন নামাজ পড়তে পারে এবং আমাদের বড় বড় অনুষ্ঠানগুলো যেন এই মসজিদের মধ্যে আমরা সম্পূর্ণ করতে পারি, এমন পরিকল্পনা নিয়ে আমাদের একটা মসজিদের পরিকল্পনা আছে। দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক অতি দ্রুত এই মসজিদকে কবুল করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত, দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে আমাদের জীবননগর থানার মধ্যে পুরুষ মাদ্রাসা যে পুরুষ যে শাখাগুলো আছে, দাওরা হাদিস মাদ্রাসা নাই, জীবননগর থানার মধ্যে প্রথম এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে হাতে গোনা দুইটা মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা ইনশাল্লাহ বাঁকা মাদ্রাসায় দাওরা হাদিস খোলা হবে। দোয়া করবেন যেন আল্লাহ পাক দাওরা হাদিস খোলার জন্য আমাদের মসজিদের প্রয়োজন, এর আগে যেন আল্লাহ মসজিদের ব্যবস্থা করে দেয়। আর সাথে সাথে এই ছাত্রদের ক্লাসের জন্য একটা বিল্ডিংয়ের প্রয়োজন। আপনারা আপনাদের যেখানে বসে আছেন ডান দিকে আমাদের মাদ্রাসার দক্ষিণ সাইডে একটা বিল্ডিংয়ের কাজ দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা চারতলা বিশিষ্ট ভিত্তি স্থাপন করা হয়েছে। আমরা সুধী সমাবেশের পরপর ইনশাআল্লাহ এই বিল্ডিংয়ের কাজ শুরু করব। আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ পাক অতি দ্রুত এই বিল্ডিংয়ের কাজকে সম্পূর্ণ করার ব্যবস্থা করে দেন। দ্বিতীয় তলায় দাওরা হাদিস এবং মেশকাত ডিগ্রি এবং মাস্টার সমান দুইটা ক্লাসের ক্লাসরুম আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় তলায় ব্যবস্থা করার চেষ্টা করছি। তিন নম্বর হলো আমাদের মাদ্রাসার ছাত্র উস্তাদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে বর্তমান কল আর ট্যাপের মাধ্যমে অজু গোসলের জায়গা বা কার্যক্রম সংকলন হচ্ছে না। এই মুহূর্তে আমাদের একটা বড় পুকুরি প্রয়োজন। আমরা দোয়া করছি, দোয়া চাচ্ছি যেন আল্লাহ পাক আমাদের মাদ্রাসার ছাত্র উস্তাদের জন্য একটা পুকুরি ব্যবস্থা করে দেন। কারণ আজকে ছাত্র সংখ্যা ছয়শো, দু পাঁচ বছর দশ বছর পরে দেখা যাবে ছাত্র সংখ্যা দুই হাজার তিন হাজার হয়ে গেছে, তখন আমাদের প্রয়োজন হবে। এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চাচ্ছি। সর্বশেষ আলহামদুলিল্লাহ আমরা এই মাদ্রাসা পরিচালনার মধ্যে আমাদের নির্দিষ্ট কোনো কমিটি নাই। প্রতি মাসে আমরা মশলার জন্য ডাকা হয়, যাদের দিনের বুঝ আছে, যারা সময় দিতে পারে, পরামর্শ করাই একজন জিম্মাদার বানানো হয়। আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী আমাদের পরামর্শ সাপেক্ষে মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করা হয়। এই জন্য আপনারা যারা উপস্থিত আছেন আজকে এখানে আসছেন, আপনারা প্রত্যেকেই মাদ্রাসার একজন সদস্য। যেহেতু আমাদের নির্দিষ্ট কমিটির সংখ্যা, কমিটি কোনো সংখ্যা নাই, কোনো সভাপতি সেক্রেটারি নাই, সবাইকে মিলে মাসে একবার ডাকা হয়, পরামর্শ করা হয়, পরিচালনা করা হয়। অতএব আপনারা যারা আসছেন, যারা আসতে পারে নাই, সবাই মাদ্রাসার সদস্য।
আপনাদের কাছে আমাদের বিশেষ আবেদন, আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে কিছু কিছু সময় মাদ্রাসার জন্য দেন, অক্লান্ত পরিশ্রম করে যে টাকা কামাই করে থাকেন সেখান থেকে কিছু অংশ মাদ্রাসায় দেন, তাতে করে আল্লাহ একটা সুন্দর পরিবেশের ব্যবস্থা করেছে। আমাদের সামনে যে পরিমাণ মাদ্রাসা বড় হচ্ছে তার চাহিদাও সেই পরিমাণ বাড়ছে। এই জন্য আপনাদের জাকাত, আপনাদের ফেতরা, আপনাদের দান অনুদান, আপনাদের এককালীন দান অনুদান, মাসিক দান অনুদানের বিশেষ করে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাসিক একটা সদস্য মাসে যদি একশো করে টাকা দেন, দুইশো করে টাকা দেন, বড় ধরনের কোনো ক্ষতি হবে না, কিন্তু আল্লাহ তাআলার ব্যাংকে এটি জমা হয়ে যাবে। আর হাদিসের মধ্যেও আছে যে স্থায়ী নিয়মিত দান করবে, আল্লাহ পাক স্থায়ীভাবে তাকে বিভিন্ন বড় বড় বালা মুসিবত থেকে হেফাজত করবে। এই জন্য আপনাদের কাছে সর্বশেষ দুইটা আবেদন, আপনারা যারা আছেন সবাই আমাদের সদস্য, মাসিক সদস্য কেউ বার্ষিক সদস্য, যারা এখনো হন নাই হয়ে যাবেন। দ্বিতীয় আবেদন করছি, সামনে রমজান আসছে, আমাদের ছাত্রদের বোর্ডিং অনেক বড় অঙ্কের ঋণ আমরা ইতিমধ্যে এই বছর হয়ে গেছি, প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকা। এই জন্য আপনারা আপনাদের জাকাত, ফেতরা, এককালীন দান দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, মাদ্রাসার সাহায্য করবেন। আশা করি আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে যদি কবুল করে, এই মাদ্রাসার একজন ছাত্র একজন উস্তাদ যদিও আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, তার মাধ্যমে আল্লাহ হয়তো আমাকেও মাফ করে দেবে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।